তো প্রথমেই আপনি নিজেকে নিজে চিন্তা করেন, বা আপনি অলরেডি অনেক কিছু জানেন যে বাংলাদেশ বার কাউন্সিল জিনিসটা কি। কিছু জানেন আর না জানেন, এতটুকু জানেন বার কাউন্সিল আছে যেখানে পরীক্ষা, যারা পরীক্ষা নেয় পাশ করলে আপনাকে একটা লাইসেন্স দেয়, আপনি একটা অথরিটি পান, যে কোনো বাংলাদেশের আদালতে প্র্যাকটিস করতে পারেন। এটা হচ্ছে একদম এক কথায় উত্তর। বার কাউন্সিল এমন একটা জায়গা যারা আইনজীবীদেরকে কি করে আদালতে প্র্যাকটিস করার অথরিটি প্রদান করে। এই অথরিটি ছাড়া কেউ মামলা পরিচালনা করতে পারে না। তো এক নম্বর এমসিকিউ আমরা এখান থেকেই শিখে নেই যে কেউ যদি এই লাইসেন্স ছাড়া মামলা পরিচালনা করে, ফোরটি ওয়ান নাম্বার অর্ডার অনুচ্ছেদ আমাদেরকে বলতেছে যে ছয় মাস পর্যন্ত তার জেল হইতে পারে। তাহলে প্রথম এমসিকিউটা এখান থেকে মুখস্থ। কেউ যদি লাইসেন্স ছাড়া কোনো জায়গায় যেখানে অথরিটি বলতে যে কোনো প্রকার ক্রিমিনাল মামলা, দেওয়ানি মামলা, রাজস্ব রিলেটেড মামলা যদি সে পরিচালনা করে, তাহলে সর্বোচ্চ তার ছয় মাস পর্যন্ত জেল হইতে পারে। আর বার কাউন্সিলের মধ্যে এখানে ধারা ব্যবহার করা হয় না, যেহেতু এটা একটা প্রেসিডেন্সিয়াল অর্ডার, এই জন্য আমরা এখানে প্রতিটার মধ্যে ওই তামাদি আইনের মতো আপনি আর্টিকেল ব্যবহার করবেন, অর্থাৎ অনুচ্ছেদ। এই হচ্ছে আমাদের প্রথম জিনিসটা। এখন এই সংক্ষেপে আমরা বিবিসি নিয়েছি, তাই বলে আপনিও এই সংক্ষেপে ব্যবহার করবেন না, বাংলাদেশ বার কাউন্সিল ব্যবহার করবেন। আর এর পূর্ণাঙ্গ একটা বড় নাম আছে, ওই নামটা টোটালটাই মুখস্থ রাখবেন। ওই নামটা আপনাকে অবশ্যই মুখস্থ রাখতে হবে, কারণ লিখিত পরীক্ষায় টোটাল ওই নামটা লিখতে হবে। ভাইভাতে জিজ্ঞেস করলেও আপনাকে ওই টোটাল পূর্ণাঙ্গ নামটা বলতে হবে। তো এই জন্য Legal Practitioner and Bar Council order যেটা আছে, এই নামটা মনে রাখতে হবে। আমরা প্রথমে বার কাউন্সিলের কিছু বৈশিষ্ট্য দেখি, যেগুলো থেকে অনেকটা গভীর থেকে মাঝে মধ্যে এমসিকিউ আসে যে বার কাউন্সিল জিনিসটা কি। তো দেখেন, বার কাউন্সিল জিনিসটা কি যদি আমরা বলি, প্রথমেই বলতেছে যে এটা একটা সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান, সাংবিধানিক কিন্তু আবার না, সাংবিধানিক জিনিস ভিন্ন। সাংবিধানিক যদি হয় সেইটা সংবিধানে উল্লেখ করা থাকবে, বার কাউন্সিল সংবিধানে উল্লেখ করা নাই, অতএব এটা সাংবিধানিক প্রতিষ্ঠান না, তবে এটা হচ্ছে সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান। এইটা একটা মনে রাখবেন, এমসিকিউতে আপনার অপশনের মধ্যে থাকে যে বার কাউন্সিলের প্রকৃতি কোনটা। দুই নম্বর হচ্ছে এটা একটা অটোনোমাস বডি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, মানে নিজের সিদ্ধান্ত নিজে নিজে নেয়। পরীক্ষা কখন হবে, রেজাল্ট কখন হবে, কি কি তারা আরো নতুন নিয়ম কানুন করবে, তাদের সিদ্ধান্ত তারা নিজেরা নেয়। এই জন্য এটাকে বলি যে আমরা অটোনোমাস বডি। তিন নাম্বারটা হচ্ছে যে এইটা একটা চিরস্থায়ী প্রতিষ্ঠান, পারপিচুয়াল তার সাকসেশন আছে, মানে আজকে যারা দায়িত্বে আছে এরা যদি নাও থাকে বিশ বছর পরেও থাকবে, বিশ বছর আগেও ছিল, আরো একশো বছর পরেও থাকবে। আপনার পরবর্তী প্রজন্ম থেকে প্রজন্ম যতদিন পৃথিবী আছে বার কাউন্সিলও থাকবে। তো এই জন্য আমরা এক শব্দে বলি যে এটা পারপেচুয়াল সাকসেশন থাকবে।
এরপরে যেটা আসতে পারে সেটা হচ্ছে বার কাউন্সিল একটা লিগ্যাল এন্টিটি, মানে আইনগত সত্তা। নর্মালি বাংলাদেশের আইনে আপনি যেমন একজন ব্যক্তি, আপনি হচ্ছেন একটা কর্পাস বডি। এখন আপনি কি করতে পারেন, চুক্তি করতে পারেন, আপনার বিরুদ্ধে কেউ মামলা করতে পারে। সেম একই রকম ভাবে যখন আমরা পার্টনারশিপে কোনো ব্যবসা করি, একটা পার্টনারশিপ করি, সেটা একটা লিগ্যাল এন্টিটি হয়। যখন আপনি একটা কোম্পানি খুলেন, কোম্পানি একটা লিগ্যাল এন্টিটি হয়, কোম্পানির বিরুদ্ধে মামলা করতে পারেন, কোম্পানির নামে গাড়ি বাড়ি ক্রয় করা যায়। একই রকম ভাবে বাংলাদেশ বার কাউন্সিল হচ্ছে একটা লিগ্যাল এন্টিটি, মানে এরাও স্বাভাবিক ব্যক্তির মতোই আচরণ করবে, চুক্তি করতে পারবে, জমি অর্জন করতে পারবে, এর বিরুদ্ধে মামলা করা যাবে, সবকিছু করতে পারবে। তো ইংরেজি ভাষায় এর জন্য বার কাউন্সিলে ব্যবহার করা হয়েছে যে বার কাউন্সিল হচ্ছে বডি কর্পোরেট। এরপরে এটাকে আমরা আইনের ভাষা আরেকটা শব্দ ব্যবহার করি, সেটা হচ্ছে যে এটা হচ্ছে যে আমাদের যেহেতু একটা আইনি প্রতিষ্ঠান, একটা হচ্ছে আমাদের বলছি আমরা লিগ্যাল এন্টিটি, আবার আরেকটা থাকতে পারে যে এটা হচ্ছে একটা আইনি প্রতিষ্ঠান, এটাও কিন্তু বার কাউন্সিলের জন্য সমার্থক শব্দ। আরেকটা যেটা হচ্ছে যে এটা হচ্ছে একটা স্ট্যাচুটারি বডি, মানে ওই আইনি প্রতিষ্ঠানের নামই হচ্ছে স্ট্যাচুটারি বডি। এই যে সাতটা নাম, এইগুলাই বার কাউন্সিলের প্রতিশব্দ। এখন আপনার এমসিকিউতে যেটাই থাকুক আপনাকে বুঝে নিতে হবে যে এটা বার কাউন্সিলের বৈশিষ্ট্যের মধ্যে পড়ে। তাহলে এক নম্বরে আমরা দিলাম এটা হচ্ছে আমাদের একটা কি সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান, স্বায়ত্তশাসিত বা অটোনোমাস বডি। এটা হচ্ছে একটা পারপেচুয়াল সাকসেশন যুক্ত, মানে চিরস্থায়ী প্রতিষ্ঠান। এটা হচ্ছে একটা লিগ্যাল এন্টিটি, এটা হচ্ছে একটা বডি কর্পোরেশন, এটা হচ্ছে একটা স্ট্যাচুটারি বডি, এটা হচ্ছে একটা আইনি প্রতিষ্ঠান। এখন কোনভাবে থাকবে যেটাই থাকুক, যাতে আপনি বুঝতে পারেন, অ্যান্সারটা করতে পারেন। তো এখন আসি তিন নম্বর, যখন আমরা আর্টিকেলটা পড়বো, এখানে বলতেছে যে বার কাউন্সিলের আসলে পাঁচটা উপাদান আছে। এই পাঁচটা উপাদান হাতের মধ্যে মনে রাখবেন, বা বৈশিষ্ট্য বলতে পারেন, চরিত্র বলতে পারেন, ক্যারেক্টার বলতে পারেন। এই পাঁচটা ক্যারেক্টার আছে বলেই বার কাউন্সিল বার কাউন্সিল, না হলে কিন্তু সে বার কাউন্সিল হইতো না। এক নম্বরটা অলরেডি আমরা পড়েছি যে এটা হচ্ছে পারপেচুয়াল সাকসেশন যুক্ত, মানে চিরস্থায়ী তার কি থাকবে, উত্তরাধিকারী থাকবে, এই প্রজন্ম গেলে পরের প্রজন্ম আসবে। তাহলে এক নম্বর হচ্ছে পারপেচুয়াল সাকসেশন। দুই নম্বরে বলতেছে যে এর একটা কমন সিল থাকবে। দেখবেন যে আপনার যত কাগজপাতি আছে বার কাউন্সিলের একটা সিল আছে, যেমন নোটারি পাবলিকের সিল থাকে, সুপ্রিম কোর্টের সিল থাকে, হাইকোর্টের সিল থাকে, বার কাউন্সিলেরও একটা সাধারণ কি আছে, সিল আছে। এরপরে এটা যে কোনো সম্পত্তি অর্জন করতে পারবে, এটা অর্জন করে সে রাখতেও পারবে। বার কাউন্সিল ভবনটা বার কাউন্সিলের নামে, এখন সে তো স্বাভাবিক ব্যক্তি না, তারপরে সে জমি ক্রয় করছে, তাহলে বার কাউন্সিল সম্পত্তি অর্জন করতে পারবে, অর্জন করে সেটা ধারণও করতে পারবে। যেভাবে স্বাভাবিক ব্যক্তি সম্পত্তি ক্রয় করে রাখতে পারে, বার কাউন্সিলও পারবে।
চার নম্বর বলতেছে এটা বার কাউন্সিল চুক্তি করতে পারবে। এই যে আপনাদের পরীক্ষাগুলো হওয়ার জন্য প্রতিটা যে যে আপনি ভার্সিটিগুলোতে স্কুলগুলোতে গিয়ে পরীক্ষা দিচ্ছেন, প্রতিটার সাথে তাদের চুক্তি হয়েছে, প্রতিজন প্রতি তাদেরকে টাকা দিতে হয়। এই যে পরীক্ষাগুলো হয় শুক্রবারে শনিবারে, এই জন্য হয় স্কুল বন্ধ থাকে, এটা ওই প্রতিষ্ঠানের এক্সট্রা একটা ইনকাম। তো এই জন্য বার কাউন্সিল কর্তৃক তাদের সাথে চুক্তি হয় যে আমার এতজন ছাত্র এক হাজার, প্রতিটার বিপরীতে আপনি পাঁচশো করে দিলে টাকা হিসাব করেন, অত টাকা তাদেরকে দিতে হয়। তার মানে বার কাউন্সিল চুক্তি করতে পারে। আরেকটা হচ্ছে মামলার পক্ষ হইতে পারে, বাদীও হইতে পারে বিবাদীও হইতে পারে, আপনার বিরুদ্ধে মামলা করতে পারে, আপনিও বাংলাদেশ বার কাউন্সিলকে বিবাদী রাখতে পারেন। তাহলে এই পাঁচটা আপনি অবশ্যই মুখস্থ রাখবেন। যে কোনো সময় একটা অপশন দিতে পারে যে কোনটা বার কাউন্সিলের বৈশিষ্ট্যের মধ্যে পড়ে না বা কোনটা বার কাউন্সিল সম্পর্কে সত্য না, যে চুক্তি করতে পারে না, সম্পত্তি অর্জন করতে পারে না, বা তার কোনো সিল নাই, এরকম অপশন থাকতে পারে। তাহলে এই দুইটা ছিল আমাদের বেসিক আলোচনা। এই দুইটা যদি আপনি বুঝেন বাকিটা অত বেশি কিছু না।